জানো, তোমার মেসেজগুলো এখনও ডিলিট করতে পারিনি। এক একটা শব্দ যেন আজও কানে বাজে। আমি আজও তোমায় ছাড়া কল্পনা করতে পারি না। তুমি বলেছিলে আমায় ভুলে যেও না, আমি আজও তোমায় ভুলতে পারিনি। অথচ তুমি তুমি হয়তো আমার নামটাও ভুলে গেছো। তুমি জানো, আমি এখনও সেই সব জায়গাতে যাই যেখানে আমরা একসাথে হেঁটেছি। তুমি বলেছিলে এই রাস্তা ধরে একদিন একসাথে বুড়ো হব আমরা। তখন কথাটা শুনে হাসি পেলেও আজকে ভীষণ কষ্ট হয়। প্রিয়, তুমি থাকো বা না থাকো, তোমার দেওয়া মুহূর্তগুলো আমি লালন করিব সারাটা জীবন। আমি কষ্টে আছি, কিন্তু অভিযোগ নেই, কারণ আমি ভালোবেসেছিলাম কোনো শর্ত ছাড়াই। তুমি সুখে থেকো, তোমার হাসি আমার দুঃখের চেয়েও অনেক বেশি দামি। সর্বশেষে প্রিয়, তুমি আমার ভালোবাসার শুভেচ্ছা নিও।